আসসালামু আলাইকুম সবাইকে। ভিউয়ার্স, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন বক্সিং করা, এটা হলো কৃত্রিম বেল্ট পুরুষাঙ্গ। এই প্রোডাক্ট আমি আপনাদেরকে আজকে দেখাবো, প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে এবং প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে বলবো। প্রোডাক্টটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা কৃত্রিম বেল্ট পুরুষাঙ্গ, যেটা আমাদের পুরুষদের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্টস। স্ক্রিনে প্রোডাক্টটি ভালো করে দেখেন, এটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্টস। পুরুষের কৃত্রিম বেল্ট প্রোডাক্টস বলা হয়, কৃত্রিম বেল্ট পুরুষাঙ্গ বলা হয়। এটার সাথে একটা কোমরে পরা বেল্ট রয়েছে, সাথে রিমোট রয়েছে ভাইব্রেশন করার জন্য। এবং প্রোডাক্টসটি প্রোডাক্টসটি কী কী কাজে লাগে, বিশেষ করে যারা দুর্বল পুরুষ, যাদেরটা শক্ত হয় না, ডায়াবেটিসের সমস্যা বা বিভিন্ন রোগবালাইয়ের কারণে যাদের একেবারে নিস্তেজ হয়ে গেছে, উত্তেজনা হলেও শক্ত হয় না, একেবারেই দাঁড়ায় না, তুলোর মতো নরম থাকে সবসময়, ভাবছেন কীভাবে পার্টনারকে তৃপ্তি দেবেন, পার্টনারকে তার তৃপ্তি দেওয়া অসম্ভব, মেডিসিন খেয়ে কিডনি লিভার নষ্ট করছেন, তাদের জন্য এই প্রোডাক্টসটি। এটা কোমরে পরে নিয়ে আপনারা ঘন্টার পর ঘন্টা চাইলে মিলন করতে পারবেন। এটার মধ্যে দেখেন আপনাদের নিস্তেজ টুনটুনিটা প্রবেশ করানোর কিন্তু জায়গা রয়েছে, এই যে এই যে গ্যাপ রয়েছে এটার মধ্যে। পরে এটার সাথে রিমোট রয়েছে, আপনি উত্তেজনা বাড়ানোর জন্য ভাইব্রেট করাতে পারবেন। সাথে বেল্ট রয়েছে, ছোটো বড়ো সব মোটা চিকন সব কোমরে এগুলো সেট হবে। এই প্রোডাক্টসটি কিন্তু খুবই হাই কোয়ালিটি প্রোডাক্টস, দেখতে পাচ্ছেন আপনারা, দেখলেই বুঝছেন। তো এই প্রোডাক্টস আপনারা চাইলে কোমরে পরে ঘন্টার পর ঘন্টা মিলিত মিলিত হতে পারবেন আপনার পার্টনারের সাথে, চাইলে সারা রাত মিলন করতে পারবেন, আপনার পার্টনার স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত আপনি কাজ চালায় যেতে পারবেন এটার মাধ্যমে। এটা কিন্তু দেখেন একদম অরিজিনাল টুনটুনির মতো দেখতে, একদম অরিজিনাল টুনটুনির মতো দেখতে। তো এই হাই কোয়ালিটি প্রোডাক্টটা যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ সবাইকে।